ছোট ছোট মত পার্থক্যগুলো ভুলে গিয়ে একই কাতারে সামিল হয়ে মুসলমানদেরকে বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে অত্যন্ত শক্ত মজবুতভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং বিভেদ তোমরা সৃষ্টি করিও না, দলে দলে বিভক্ত হয়ে যায় না। সত্যিকার অর্থে আপনি দেখেন যে আজকের পৃথিবীটা, আমার বাংলাদেশ সহ আজকের সিরিয়াতে যে ঘটনা ঘটলো, বাসার আসাদ সরকারকে যেভাবে বিপ্লবীরা পতন ঘটালো, বিদ্রোহী যারা রয়েছেন, কিন্তু এটা ইসলামের জন্য কত একটা সুফল, সফলতা। অপরপক্ষে যদি এই সফলতাটা আমরা ধরে রাখতে না পারি তাহলে কিন্তু ব্যাপক ব্যর্থতা। আপনি আমার বাংলাদেশ সহ চিন্তা করেন, বাংলাদেশ যদি ইসলামপন্থী যারা রয়েছে তারা যদি বিশেষ করে ওলামায়ে কেরাম এবং জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যারা লালন করেন, যারা এই লাইনে রয়েছেন এবং যারা সত্যনিষ্ঠ মুসলমান যারা রয়েছেন, একেবারে প্র্যাকটিসিং মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল হারাম, সত্য মিথ্যা মেনেই যারা চলছেন, তারা যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আসার কারণে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে ইসলামিক কল্যাণ রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে, তাহলে এই বিপ্লবটা সত্যিকার অর্থে বিশাল বড় একটা সফলতা বয়ে আনবে, যে প্রত্যেকটা মানুষ ইসলামের সুশীতল ছায়ার নিচে থেকে সুন্দর জীবন যাপন তারা করতে পারলো। আল্লাহ তাআলার ইহকালীন জীবন জীবনে আল্লাহ তাআলার হুকুম মানলো, পরকালীন জীবনে আল্লাহ তাআলার মাগফিরাত তার তাদের নসিব হয়ে গেল। এটা কত সুন্দর একটা সফলতা। আর অপর পক্ষে যদি এই বিপ্লবের মাধ্যমে অন্য অন্য একটা অবস্থান থেকে মানুষগুলো ক্ষমতাকে কক্ষিগত করে দখল করে, তারা যদি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না চায়, তাহলে কিন্তু আমাদের ব্যাপক ব্যাপক একটা বিফলতা এবং ব্যর্থতা হবে, যেটার কিন্তু আমরা যে সফলতার জন্য যেই কাজটা করেছি, এত বড় একটা বিপ্লব, এতগুলো শহীদ হলো, তাদের কিন্তু রক্তের যে একটা দাম, এটা আমরা বুঝতে পারবো না। একইভাবে সিরিয়াতে আজকে যে এই ঘটনাটা ঘটে গেল, যে বাসার আসাদ সরকারকে বিদ্রোহী যারা রয়েছে, বিরোধী পার্টি যারা রয়েছে, তারা তাকে পতন করানোর পরে যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল এবং আমেরিকা দুটা রাষ্ট্র এখন তাদের আধিপত্যটাকে সিরিয়াতে বজায় রাখতে চায়। এ অবস্থায় যদি ইসলামিক যত দল রয়েছে তারা যদি একত্রিত হয়ে ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম না করতে পারে, তাহলে একইভাবে কিন্তু তাদের এই বিপ্লবটা কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হবে। এজন্য সিরিয়া সহ যত রাষ্ট্র রয়েছে এমন বিপ্লবের মাধ্যমে সরকারের স্বৈরাচারকে পতন করেছে, তাদের প্রত্যেকেরই উচিত যে প্রত্যেকটা মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করে প্রত্যেকটা মানুষের যার যার অধিকার ইসলামিকভাবে ফিরিয়ে দেওয়া, এটা অত্যন্ত জরুরি। আর এজন্য একতাটা খুব বেশি জরুরি, ঐক্য খুব বেশি জরুরি। অনৈক্য সৃষ্টি করা কোনোভাবে উচিত নয়। ছোট ছোট মত পার্থক্যগুলো ভুলে গিয়ে একই কাতারে সামিল হয়ে তাআলা ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই আয়াতের ভিত্তিতে হলেও আমাদের প্রত্যেককে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একই কাতারে আমাদেরকে সামিল হতে হবে। যদি না হতে পারি, আমাদের ইসলামপন্থী যারা রয়েছে প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা রাষ্ট্রে ইসলামপন্থী যারা রয়েছে, তারা যদি বিচ্ছিন্নভাবে থাকে তাহলে কিন্তু প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সকল রাষ্ট্রে ইসলামপন্থী যারা রয়েছে প্রত্যেকেই ছোটোখাটো বিভেদ ভুলে গিয়ে আল্লাহ তাআলার অর্ডার ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আমাদের আঁকড়ে ধরতে হবে, আর বিভেদ সৃষ্টি করা যাবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা রাষ্ট্রের মুসলিম কমিউনিটিকে তার আদর্শ, তার কোরআনে কারিমের সংবিধান অনুযায়ী সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা স্তরকে সাজানোর তৌফিক দান করেন।